গুড মর্নিং, আশা করছি সবাই খুব খুব ভালো আছো। প্রথমে এক গ্লাস ঈষদুষ্ণ লেবু জল খেয়ে দিনটা শুরু করলাম। আজকে মাম্মামকে ব্রেকফাস্টে সুজি দেব, তাই প্রথমে সুজিটা বানিয়ে নিই। সুজিটা হয়ে গেলে তারপর রান্না চাপাবো। তো ঘিয়ের ওপর সুজিটা হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এতে জল দিয়ে দেব। জল দিয়ে এটা হতে থাক। ব্যাস, সুজিটা হয়ে গেল, ওটা এবার ঢেলে রাখি। এবার তাড়াতাড়ি রান্নাটা বসানো নিলে আবার দেরি হয়ে যাবে। কড়াইতে তেল গরম করে তার মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেব। ফোড়ন দেওয়া হয়ে গেলে তারপর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা ভাজা হোক, আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ওটা হালকা একটু ভাজা হোক। ভাজা হলে আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে আলুটার মধ্যে একটু নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব। আলুটা ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে শাকটা দেব। এবার শাকটা দিয়ে দিলাম। একটু নুন দিয়ে নেড়ে শাক আলু একসাথে সেদ্ধ করতে দেব। শাক আর আলু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে একটু চিনি দিলাম আর একটু পোস্ত বাটনা, আর নেড়ে চেড়ে কষিয়ে এটা রেডি হয়ে গেল। ব্যাস। এবার অন্য একটা কড়াইতে তেল গরম করে গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এতে একটু ছোটো করে কাটা আলু দিয়ে দেব। আলু দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে তারপর লাউটা দিয়ে দেব। একটু লাউ লাউয়ের ঘন্ট বানাবো মুগ ডাল ফোড়ন দিয়ে। আলু ভাজা হয়ে গেছে, এবার লাউটা দিয়ে দিচ্ছি। লাউটা দিয়ে একটু নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে ওটা সেদ্ধ হতে দেব। এদিকে লাউটাও রেডি হয়ে গেল। ও আর আমি মুগ ডাল দিতে ভুলে গিয়েছিলাম, তাই ওটা পরে তেলের ওপর দিয়ে আবার রান্নাটা করছি। আর এদিকে কমপ্লিট হয়ে গেল রান্নাটা। তারপর আমি মাছটা বসিয়ে নেব। তেল গরম করে নিয়েছি, এবার মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো ভাজা হতে থাক, ততক্ষণ আমি আমার জন্য একটু স্মুদি বানিয়ে নিই। তো এক সব কিছু একই আছে, শুধু আজকে আমি এক বাটি খই দিয়েছি এর সাথে, এটাই আজকে আমি খাবো এখন। মাছ ভাজা হয়ে গেছে, এবার সবজিগুলো হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে আদা জিরে বাটা, গুঁড়ো মশলা দিয়ে কষিয়ে মাছের ঝোলটা বসিয়ে দিলাম। ওটা হতে থাক, ততক্ষণে আমি মামামের জন্য জুসটা রেডি করে নিয়েছি। রেডি রেডি যাবি তো স্কুল?
হুম।
হুম হুম হুম।
বাবার সাথে আজকে ভাব হয়ে গেল।
বাবার সাথে ভাব হয়ে গেল? অন্যদিন কি ঝগড়া থাকে?
অন্যদিনই তো ঝগড়া থাকে।
তাই। সামনেই রিক্সা স্ট্যান্ড। মাম্মাম নিচে নেমে রিক্সা ডাকার দায়িত্বটা ও নিজেই নেয়। ও চিৎকার করে ডাকে রিক্সা বলে, তখনই সবাই ওখানে হাসাহাসি করে আর চলে আসে। স্কুলে পৌঁছে গেছি, আর কিভাবে ওয়াকিং করতে হয় সেটাও আমাকে দেখাচ্ছে। আর সামনে একটা ম্যানহোলের ঢাকনা আছে, ওই ঢাকনাটাও কিভাবে পেরোবে সেটাই খুব সাবধানে পেরোচ্ছে।
চলে এসেছে গেটে।
মামকে বাই বাই বলো।
আমি বলছি বাই বাই বলো, তাই আমাকে বাই বাই করছে। তো আমার দিকে না তাকিয়ে তখন ওই দিদিটা বলছে যে মাকে বলো বাই বাই করো, তখন আবার বাই বাই করছে। স্কুল শেষ, খেলা শুরু। এই কার নিয়ে যুদ্ধ চলে, কে কার নেবে, যে চড়ে সে আর নামতে চায় না। তো মামাম এখন চড়ছে, কিছুতেই নামতে চাচ্ছে না। এত গরম, বিশ্রী গরম লাগছে, ঘেমে যাচ্ছি।
এই সবাই চড়বে, ফ্রেন্ড হয়। নামো তুমি, নামো।
বলছি বাড়ি চল বাড়ি চল, কিছুতেই আসতে চাইছে না।
মারে তোমায় ম্যামকে বলে দেবে তুমি নামো।
ও খেলা, সমস্ত খেলা কমপ্লিট করতে চাইছে। আর এগুলো নিয়ে খেলছে না, একসাথে টেনে তিনটেতে একসাথে চড়ার চেষ্টা করছে। আর এই পেছনটাতে বসে পড়ে গিয়ে লজ্জা পেয়ে গেছে। বাসে উঠে গেছি আর ক্যামেরা ধরেছি দেখে বলছে মা দাও তো আমি তোমার ছবি তুলি।
নাও
উঠে এসো উঠে এসো,
করে নাও।
আর কোলে নিতে হবে না, উঠে এসো, উঠেই তো গেছো।
না করে নাও। না করে।
বাড়িতে এসে স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন লাঞ্চে বসে গেছে। লাঞ্চটা করে নিক, তারপর ঘুমিয়ে পড়বে। আর সাইডে একটা থালা রেখেছে, বলছে ওই থালায় একটু ভাত খাবে, এই থালায় একটু ভাত খাবে। মামামের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমি খেয়ে নেব। হাজব্যান্ড একটু পরে খাবে বললো, তো আমি খেয়ে নিই, ওকে আবার ঘুম পাড়াতে হবে, আমি না শুলে ও ঘুমোবে না। বেলা পড়াশুনো নিয়ে বসে পড়েছে, প্রথমেই হোমওয়ার্ক করে নিচ্ছে, তারপরে একটু পড়াশুনো করবে। রাতে রান্না শুরু করেছি। প্রথমে মামামের জন্য একটু ডাল করছি, একটু গোটা জিরে ফোড়ন দিয়ে হলুদ লবণ একটু গুঁড়ো জিরে দিয়ে ডালটা সাঁতলে নেব। ভাতের সঙ্গে ডালটা সেদ্ধ করে নিয়েছি, এখন ভাতটা ডালটা সাঁতলে নেব, তারপরে ওটা হলেই ওকে খেতে দিয়ে দেব। হাঁসের ডিমের কারি করবো বলে ডিমগুলো সেদ্ধ করেছিলাম, কিন্তু প্রত্যেকটা ডিম নষ্ট হয়ে গেছে, ফলে এখন আর মামাকে খেতে দিতে পারবো না। ডিমগুলো কালকেই এনেছে, তো হাজব্যান্ড একটু চিকেন এনেছিলো কালকে হবে বলে, তো তারই কিছুটা চিকেন রান্না করছে। এই রান্নাটা হবে, তারপরে মাম্মাম খেতে পারবে। তো রান্নাটা হোক। মাম্মাম জেঠু জেঠিমার কাছে গেছে খেলা করতে, বাড়িতে নেই, তো চিকেনটা হতে হতে ও চলেও আসবে, তারপরেই ওকে খেতে দেব। চিকেন রান্না হয়ে গেছে, মামাম খেতে বসে গেছে। ও খাবে ভাত, চিকেন আর সবজি দিয়ে ডাল। ও খাওয়া খাক। আর ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.